ব্রিটিশ পরিবারগুলোর জন্য নতুন একটি সুযোগ সামনে এসেছে, আর এটি হলো গ্রেট ব্রিটিশ ইনসুলেশন স্কিম। এই স্কিমে অংশ নিয়ে কয়েক লক্ষ পরিবার তাদের এনার্জি বিল গড়ে প্রায় চারশো পাউন্ড পর্যন্ত সেভ করতে পারবে। প্রায় তিন লাখ পরিবার ফ্রি কিংবা সস্তা ইনসুলেশন পেতে পারে। তবে এক্ষেত্রে তাদের হাউস একটি নির্দিষ্ট কাউন্সিল ট্যাক্স ব্যান্ডে থাকতে হবে। কাউন্সিল ট্যাক্সের ব্যান্ড এ থেকে ইতে বসবাসকারী মানুষেরা এই সুবিধা পাবে। তারা কোথায় থাকে তার উপরও এই সুবিধা নির্ভর করবে। গত বছর এই সিস্টেম চালু করা হয়। জানা গেছে, ইনসুলেশন স্কিমের মাধ্যমে এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট ডি থেকে জি ব্র্যান্ডধারীর ধারীরা এই সুবিধা পাবে। এছাড়া ইংল্যান্ড এ থেকে ডি, স্কটল্যান্ড এবং ওয়েলসে এ থেকে ই পর্যন্ত কাউন্সিল ট্যাক্স ব্যান্ডে থাকা বাড়িগুলো এই সহায়তা পাবে। অংশগ্রহণকারী পরিবারগুলো প্রতি বছর গড়ে তিনশো থেকে চারশো পাউন্ড বিল সাশ্রয় করতে পারবে। তবে আবেদনকারীদের অবশ্যই বাড়ির মালিক কিংবা ভাড়াটে হতে হবে। ভাড়াটিয়াদের আবেদন করার আগে তাদের বাড়িওয়ালার সাথে কথা বলতে হবে, কারণ ইনসুলেশন ইনস্টল করতে বাড়িওয়ালার অনুমতি লাগবে। পাশাপাশি হাজার হাজার মানুষ এনার্জি বিল সাশ্রয় করতে এনার্জি সাপ্লায়ার সাপ্লায়ার এবং লোকাল অথরিটির সাথে যোগাযোগ করতে পারবে। এনার্জি সাপ্লায়ার কোম্পানিগুলো এনার্জি এফিসিয়েন্সি সিস্টেম বাস্তবায়নের মাধ্যমে গ্রাহকদের তাদের হিটিং বিল কমাতে সাহায্য করবে। এর মধ্যে লফট, ক্যাভিটি ওয়াল, আন্ডারফ্লোর এবং পার্ক হোম ইনসুলেশনের মতো সিস্টেমে রয়েছে। যারা বেনিফিট পাচ্ছে এবং কম এনার্জি পারফরমেন্স রেটিং পাওয়া বাড়িতে থাকছে তারা বিনামূল্যে ইনসুলেশন পেতে পারে। গ্রেট ব্রিটিশ ইনসুলেশন স্কিমের অধীনে কোনো পরিবার এনার্জি এফিসিয়েন্সি সিস্টেম পেতে পারে কিনা সেটা দেখতে সরকার সম্প্রতি একটি অনলাইন এলিজিবিলিটি চেকার চালু করেছে। এটি চেক করতে কিছু তথ্যের প্রয়োজন হবে। এর মধ্যে রয়েছে পরিবারের মোট আয়, বেনিফিট সুবিধা, ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বার। আবেদনকারী ফর্ম জমা দেওয়ার পরে এনার্জি সাপ্লায়ার অতিরিক্ত তথ্য নিতে এবং প্রপার্টি অ্যাসেসমেন্টের জন্য দশ দিনের মধ্যে তাদের সাথে যোগাযোগ করবে। এই ছিল আমার কাছে এনার্জি বিল নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।